গত 30শে জুলাই রাশিয়াতে আমাদের যে ভূমিকম্পটা আমরা দেখেছি, 8.8 রিক্টার স্কেলে এই ভূমিকম্পটা হয়েছে। তার প্রভাব আমরা জাপানে দেখতে পেয়েছি, সুনামি হয়েছে, এখানে আমেরিকাতে দেখেছি যে তার প্রভাব সুনামি হয়েছে। কিন্তু আমরা কি এই পশ্চিমবঙ্গে বসে বা সমুদ্রের ধারে গেলে, দীঘাতে গেলে এর প্রভাব কি, বা পুরীতে গেলে এর প্রভাব কি অনুভব করতে পারবো?
বা পুরীতে। এখন আমাদের সঙ্গে পেয়েছি ডক্টর শরীফা খাতুন। তিনি কিন্তু একজন অধ্যাপিকা, জিওলজিস্ট অর্থাৎ ভূতত্ত্ববিদ। কেন আমরা ভূতত্ত্ববিদের কাছে এসেছি আজকে সেটা হয়তো আপনারা না বলার আগেই বেশ খানিকটা বুঝে গিয়েছেন, কারণ সম্প্রতি যে বড় আকারের একটা ভূমিকম্প হয়েছে রাশিয়া থেকে, তার প্রভাব জাপান হয়ে এমনকি আমেরিকা পর্যন্ত ছড়িয়ে পড়েছে। তাই নিয়ে কিন্তু তার থেকে আমরা একটু বিস্তারিত জানবো, কারণ সাধারণ মানুষ আমরা সবকিছু হয়তো নিজেরা জানি না, অনেক কিছুই আমাদেরকে নেট দেখে ইত্যাদি করে জানতে হয়, পড়তে হয়। কিন্তু যিনি নিজে ভূতত্ত্ববিদ এবং ভূমি যার পড়াশোনার অংশ, তিনি হয়তো আমাদেরকে আরো বিস্তারিত এবং সুন্দরভাবে সরলভাবে ব্যাপারটাকে বুঝিয়ে দিতে পারবেন। এখন শরীফাদির কাছে আমরা জেনে নেব। শরীফাদি, এই যে একটা ভূমিকম্প হলো, সেই ভূমিকম্পটা আমরা দেখতে পেলাম প্রথমে রাশিয়ায় হলো, কিন্তু তার ব্যাপ্তি কতটা, তার প্রভাবে জাপানের মতো জায়গায় সুনামি হয়ে গেল, তার প্রভাব গিয়ে পড়লো একেবারে সুদূর আমেরিকায়, এটাকে আপনি কি বলবেন? মানে আগে ঘটনাটা বলুন যে কখন হয়েছিল, রিক্টার স্কেলে তার মাত্রা কত ছিল, এরপরে আমরা আসবো যে কি কারণে হয়েছে।
হ্যাঁ, আমরা ইতিমধ্যে অনেকেই, মানে বেশিরভাগ জনই জেনে গেছি যে গত 30শে জুলাই রাশিয়াতে সকাল 11টা 11:30 নাগাদ একটা ভূমিকম্প হয় এবং তার মাত্রা ছিল গ্রেটার স্কেলে, মানে তীব্রতম, সেটা 8.8 এর কাছাকাছি। তো এই মাত্রায় একটা ভূমিকম্প যেখানে হয়েছে এবং এই ভূমিকম্পটা আমরা দেখছি যে প্রশান্ত মহাসাগরকে প্রভাবিত করেছে, সেই কারণেই কিন্তু এই ভূমিকম্পের মাত্রাটা এত অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়েছে। না হলে যদি এটা কোনো দেশের মধ্যে কান্ট্রিতে হতো তাহলে কিন্তু এত মাত্রা নিত না। ভূমিকম্পটা যেহেতু একটা সামুদ্রিক প্লেটের মধ্যে অবস্থিত হয়েছে, সেই কারণেই কিন্তু ভূমিকম্পটা এত দূর বিস্তার লাভ। এখানে আমাদের কি হয়েছে, একটা প্লেট, এখানটা আমরা জানি যে সাগর, যে প্রশান্ত মহাসাগরীয় প্লেট, সেই প্লেটটা হয় তুলনামূলকভাবে ভারী এবং ভারী হওয়ার জন্য যে আমাদের কন্টিনেন্টাল প্লেট হয় তুলনামূলকভাবে হালকা। তো সবসময় এরকম সাগরের প্লেটটা নিচে ঢুকে যায়। এই জোনটাকে আমরা বলি সাবডাকশন জোন। তো আমাদের এই কামচাটকাটা হচ্ছে এরকম একটা জোনের মধ্যেই অবস্থিত। তো এই দুটো প্লেটের মধ্যে সংঘাতের জন্য এই এলাকাটা এমনিতেই আমাদের ভূমিকম্প প্রবণ এলাকা, বিভিন্ন সময়ে কিন্তু ভূমিকম্পটা হতেই থাকে। কিন্তু গত 30শে জুলাই এর মাত্রাটা অনেকটাই বেড়ে গেছে, সেটা বেড়ে 8.8 হয়ে গেছে। সেই কারণে কিন্তু এই মানে আমরা তার এফেক্টটা এত বেশি বুঝতে পারছি, বিস্তৃত হয়ে গেছে।
বিস্তৃত, হ্যাঁ,
হ্যাঁ, গত 30শে জুলাই রাশিয়াতে আমাদের যে ভূমিকম্পটা আমরা দেখেছি 8.8 রিক্টার স্কেলে ভূমিকম্পটা হয়েছে, তার প্রভাব আমরা জাপানে দেখতে পেয়েছি, সুনামি হয়েছে, এখানে আমেরিকাতে দেখেছি যে তার প্রভাব সুনামি হয়েছে। কিন্তু আমরা কি এই পশ্চিমবঙ্গে বসে বা সমুদ্রের ধারে গেলে, দীঘাতে গেলে এর প্রভাব কি, বা পুরীতে গেলে এর প্রভাব কি অনুভব করতে পারবো আমরা?
বা পুরীতে
দেখুন, এই যে এখানটায় হচ্ছে আমাদের প্যাসিফিক ওশান, এখান থেকে আমাদের অনেকটা দূরে কিন্তু আমাদের আছে ইন্ডিয়ান ওশান। এই যে ইন্দোনেশিয়া, ফিলিপাইন্স, এই দেশগুলো পেরিয়ে কিন্তু আমাদের ভারত মহাসাগর, এবং ভারত মহাসাগরে আমরা বে অফ বেঙ্গলের কাছাকাছি আছি। তো এত দূর এই যে রিক্টার স্কেল 8.8 মাত্রাতে ভূমিকম্পটা হলেও আমাদের এখানে বসে কিন্তু ভূমিকম্পের প্রভাবে যে সুনামি হচ্ছে, সেই সুনামির প্রভাব কিন্তু আমাদের পক্ষে অনুভব করা সম্ভব নয়, কারণ আমরা এতটাই দূরে অবস্থিত।
ততক্ষণ ওটা মিশে যাবে, মিলিয়ে যাবে।
হ্যাঁ, ততক্ষণ বা সমুদ্রের ঢেউয়ে এটা সুনামিটা মিশেই যাবে। আমাদের এই ইন্ডিয়ান ওশান বা বে অফ বেঙ্গলে কিন্তু তার প্রভাবে কোনো বড় মাত্রার সমুদ্র তরঙ্গ আমরা অনুভব করতে পারবো না, যেটাকে আমরা সুনামি বলছি।
তাহলে আপনি কি বলবেন যারা ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, নিশ্চিন্তে সমুদ্রে নেমে স্নান করবে?
হ্যাঁ হ্যাঁ, এখন নিশ্চিন্তে তারা যেতে পারেন, যদি না আর কোনো আর্থকুয়েক দেখা দেয়। এই 30শে জুলাইয়ের প্রভাব আমরা অনুভব করতে পারছি না।
তাহলে আমরা অনেকখানি জেনে নিলাম যে আগামী দিনে কিন্তু যারা দীঘা পুরীতে যাচ্ছেন তারা নিশ্চিন্তেই সমুদ্রে নেমে স্নান করতে পারবেন। তবে যেটা বারে বারে ডক্টর সারিফা খাতুন আমাদের বলে দিলেন, 30শে জুলাই যে টেকটনিক প্লেটের সংঘর্ষ হয়েছে এবং তার দরুন যে ভূমিকম্প হয়েছে বা সুনামি হয়েছে তার প্রভাবটা আসবে না, কিন্তু এর পরবর্তীতে যদি আবার কোনো ভূমিকম্প হয় তার প্রভাব আসবে কিনা এবং কোথায় সেটা ঘটবে সেটা নির্ভর করবে তার উপরে। তবে আজকে আমরা কিন্তু সব খুব সহজভাবে বুঝে নেওয়ার চেষ্টা করলাম যে ভূমিকম্প কেন এত বেশি মাত্রায়, এত দূর পর্যন্ত তার ব্যাপ্তি ছিল, এইগুলো কিন্তু আমাদের সাধারণ মানুষের অনেকখানি অজানা।